নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানি বানানোর জন্য এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। এগুলোকে দেখো এখন ছাড়িয়ে নিয়েছি আর আদা রসুনগুলো বেটে নেব। তারপর দেখো ওখানে বিরিয়ানির জন্য আমি আলুটা কেটে নিয়েছি। আর এদিকে দেখো চিকেনটাকে ম্যারিনেট করার জন্য চিকেন নিয়ে নিয়েছি, তার মধ্যে দেখো দিয়ে দিয়েছি আদা রসুন বাটা। এরপর দিয়ে দেব পেঁয়াজ বাটা। তারপর দেব এখানে আমি কাঁচা লঙ্কা বাটা। দেখো এখানে আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে ভালো করে মেখে নেব। এরপর এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দেখো এখানে পরিমাণ মতো লবণটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মেখে নেব। এরপর এখানে দিয়ে দেব আমি ভিনিগার। দেখো এখানে ভিনিগারটা দিয়ে দিলাম। তারপর দেখো দেবো এখানে লেবুর রস। লেবুর রসটা দিয়ে ভালো করে মেখে নেব। দেখো চিকেনটা এখানে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। আর এদিকে আমি বসিয়ে দেব একটা কড়া, তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দেবো বেরেস্তা ভাজার জন্য। এখানে দেখো বেরেস্তাটা ভাজছি। আর আর একদিকে দেখো আমি বসিয়ে দিয়েছি পেঁয়াজের পেঁয়াজ দিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। এর মধ্যে বিরিয়ানির আলুটা দিয়ে সেদ্ধ হবে, যাকে বলে পেঁয়াজের রস। আর দেখো এদিকে আমার বেরেস্তাটা বানানো হয়ে গেছে। তারপর ওই কড়ার মধ্যে এখন দিয়ে দেব দারচিনি, এলাচ দিয়ে এটাকে একটু একটু ভেজে নিতে হবে। তারপর দেখো দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে বিরিয়ানি কষানোর জন্য যে মশলাটা কষানো হয় সেটাই কিন্তু এখন কষিয়ে নিচ্ছি। তার জন্য দেখো এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এর মধ্যে এখানে দিয়ে দেবো এখন পেঁয়াজ বাটা। দেখো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা।
দেখো পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটাটা দিয়ে কিন্তু ভালো করে কষে নিতে হবে, সরি ভালো করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব আদা রসুন বাটা। পেঁয়াজটাকে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এরপর দেখো এখানে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আদা রসুন বাটাটা দিয়েও কিন্তু ভালো করে কষে নিতে হবে, যাতে কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে কিন্তু কষে কষিয়ে নিতে হবে। দেখো এখানে আমি ভালো করে কষিয়ে নিলাম। দেখো এখানে আদা রসুনটা কম হয়েছে বলে আরও একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এরপর দেখো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদের গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আবারও একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। এরপর দেখো কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিচ্ছি কালারের জন্যে। এরপর এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নেব। দেখো এখানে আমার মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে এবার পেঁয়াজের যে রসটা বানিয়ে রেখেছিলাম আলু সিদ্ধ করে, সেই সেই জলটাই কিন্তু এর মধ্যে এখন দিয়ে দিলাম। দেখো পুরোটাই দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি চিকেনগুলোকে দিয়ে দেব। দেখো এখানে আমি চিকেনগুলো একে একে সব দিয়ে দিচ্ছি ওই পেঁয়াজের রসের মধ্যে, যে পেঁয়াজ জলটা করে রেখেছিলাম। তো চিকেনগুলো দিয়ে আমার এখানে সাত থেকে আট মিনিট সেদ্ধ করে নিতে হবে। এরপর দেখো এখানে কেওড়ার জল দিয়ে দিল।
তারপর দেখো এখানে দিয়ে দিল একটু গোলাপ জল। তারপর দেখো ওখানে দিয়ে দিচ্ছি টক দই। দেখো এখন চিকেনগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। দেখো এখানে বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ভাতটা বানানোর জন্য এখানে দেখো একটা বড় এরকম নিয়ে নিয়েছি, যেহেতু বাড়ির সবার জন্য বিরিয়ানিটা বানানো হচ্ছে তার জন্য। আর এখানে দেখো এখানে চিকেনগুলো কিন্তু তুলে নিয়েছি আমি, কারণ আমার সাত থেকে আট মিনিট সেদ্ধ করে সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে দেখো দেখো ভাতটা বানানোর জন্য এখানে আমি দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। এরপর এখানে দিয়ে দেব তেজপাতা। দেখো এখানে তেজপাতাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো এখানে দুধ নিয়ে নিয়েছি। এবারে দুধের মধ্যে দিয়ে দেব মিঠা আতর। আর এখানে একটু দিয়ে দিলাম ফুড কালার, কালারটা হওয়ার জন্য, যেহেতু আমাদের কাছে কেশর নেই তার জন্য। আর এদিকে দেখো চালটাকে দিয়ে দিচ্ছি ওই জলের মধ্যে ভাতটা বানিয়ে নেওয়ার জন্য, বিরিয়ানির ভাতটা বানিয়ে নেওয়ার জন্য। এখানে দেখো চালটা ফুটে উঠেছে, আর আগে থাকতে কিন্তু চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে ভাতটা হয়ে গেছে আমাদের, ভাতটা নামিয়ে নিয়েছি। এবার বিরিয়ানি বিরিয়ানিটাকে দমে বসানোর জন্য দেখো এখানে দিয়ে দিলাম ঘি, দিয়ে দিলাম। দিয়ে ঘিটা দিয়ে এর গায়ে ভালো করে লাগিয়ে দিতে হবে।
দেখো ঘিটা দিয়ে গায়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এরপর দেখো এখানে যে আলুগুলোকে আমি পেঁয়াজের রসে সিদ্ধ করে রেখেছিলাম, তুলে রেখেছিলাম, সেই আলুগুলো এখন দেখো এখানে দিয়ে দিলাম নিচে। এরপর এখানে চিকেনগুলো দিয়ে সব সাজিয়ে দেব। দেখো এভাবে করে কিন্তু সাজিয়ে দিচ্ছি। আর আজকে বিরিয়ানিটা কিন্তু আমাদের পুরো ফ্যামিলির জন্যই করছি, তাই জন্য এত বড় এত এতটা এত কিছু দেওয়া হচ্ছে, মানে অনেক লোকজন অনেক লোক খাবে তার জন্য। দেখো চিকেনগুলো এখন একে একে দিয়ে দেবো সব। এরপর দেখো পেঁয়াজের যে রসটা বানিয়ে রেখেছিলাম, যে চিকেনগুলো তুলে নিয়েছিলাম, সেই জলটাই কিন্তু এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি টক দই। দেখো এখানে টক দইটা দিয়ে দিলাম। এরপর দেখো গোলাপ জল দিলাম। এরপর দেখো কেওড়ার জল, মিঠা আতর সব কিছুই কিন্তু দিয়ে দেবো একে একে। দেখো মিঠা আতরটা দিয়ে দিলাম। এরপর এখানে দেখো বিরিয়ানির মশলাটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখো বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এরপর দিয়ে দেব ভাত। দেখো ভাতটা দিয়ে দিলাম। দেখো ভাতটা দেওয়া হয়ে গেছে। এবার এর উপর দিয়ে উপর দিয়ে এখন দিয়ে দিচ্ছি বেরেস্তাগুলো। এরপর দেখো যে এটা বানিয়ে রেখেছিলাম দুধের এটা, সেটা এরকম এরকমভাবে দিয়ে দেবো সব জায়গায়। দেখো এভাবে করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি ভাতের উপর দিয়ে।
এরপর দেখো ওখানে দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলাটা। এরপর দেখো দমে বসিয়ে দেব। দমে বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখানে দম দেওয়ার সময় কিন্তু লোক দশ মিনিট জোর আঁচে দিতে হবে, তারপর পনেরো মিনিট একদম কম আছে, তারপর গ্যাস বন্ধ করে দশ মিনিট রেখে দিতে হবে। দেখো এখানে বিরিয়ানিটা আমাদের হয়ে গেছে আর উপর দিয়ে ঘি ছড়িয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা।